নমস্কার, আমি Agamani Sen, আমার নিজের লেখা থেকে পাঠ করছি। প্রতিদিন সকালে এক কাপ র চা, চিনি ছাড়া, নিয়ে আমি বসি, সঙ্গে থাকে বিস্কুট। এই চা পানের আগে আমি লোভাতুর, আর চা পানের শেষে আমি শোকাতুর। এবেলার মতো ফুরিয়ে গেল বলে নেশা এমন বস্তু। আবার করা যেতেই পারে, কিন্তু প্রয়োজন না পড়লে আর করা হয় না। বাড়িতে অতিথি এলে এবং তিনি যদি ওই র চাই খান তাহলে আরেকবার হয়। এমনিতে এখন বাইরের খাওয়া প্রায় সহ্য হয় না, অত্যন্ত অ্যাসিডিটি হয়, তাই সাবধানেই থাকি। এ ব্যাপারে আমি একদমই কষ্ট সহিষ্ণু নই। জিভে জিভের স্বাদের চেয়ে সুস্থ থাকার স্বাদ আমার বেশি পছন্দ। আগে প্রচুর ঝাল জিনিস খেতাম, এখন পছন্দ বদলাতে হয়েছে দায়ে। জিভের স্বাদের চেয়ে সুস্থ থাকার স্বাদ আমার বেশি পছন্দ। আগে প্রচুর ঝাল জিনিস খেতাম, এখন পছন্দ বদলাতে হয়েছে দায়ে পড়ে। কিন্তু মিষ্টি খুব বেশি কোনো দিনই ভালোবাসতাম না, কিন্তু মিষ্টি আমাকে খুব ভালোবাসলো। তাই তাকে নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন সুগারের ওষুধ খেতে হয়। একবার প্রেশার কুকারের সিস্টেমটা ঠিক ফলো করিনি, তিনি রাগান্বিত হলেন এবং হয়ে এমন স্টিম ছাড়লেন যে ঢাকনা উড়ে গিয়ে একেবারে সিলিংয়ে বাধা পেল। স্বাধীনতার হীনতায় সকলেই ক্ষুণ্ণ হয়, তিনিও ক্ষুণ্ণ ক্ষুণ্ণ হলেন এবং বিকট আওয়াজ করে সিলিং থেকে আছড়ে মাটিতে পড়লেন। আমারও প্রেশারের চাপ বেশির দিকে, পাছে কোনো বেগরবাই করে বিপত্তি ঘটায়, তাই তাকেও কন্ট্রোলেই রাখতে হয়। এইভাবে তালে মিলিয়ে দিন কেটে যাচ্ছে। এখন প্রতিদিনই যুদ্ধের হুমকি চলছে ভারতের দিক থেকে। এই বুঝি পাকিস্তানকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিল। ওদের সব বড় বড় পদমর্যাদার লোকেরা নাকি হাসপাতাল টাসপাতালে ভর্তিও হচ্ছেন। একেবারে টালমাটাল পরিস্থিতি ওদের। ওদিকে ভারতের সিংহ গর্জন চলছে তো চলছেই। একটু আগে আগাম সতর্কতা নিলে হয়তো নিরীহ পর্যটকদের প্রাণহানি হতো না।
প্রাণ সকলেরই খুব প্রিয়, তাই আমিও আমার শরীরের আগন্তুক রোগ জঙ্গিদের আক্রমণ রুখে রুখে দিন কাটিয়ে যাচ্ছি। পাজির পাজ তাই দমন নিতে তাই দমন পীড়ন নীতি নিতে হয়েছে বাধ্য হয়ে, যতটা চাপে রাখা যায় আর কি। নমস্কার, আবার আসবো আমার এমনই ছোট লেখা নিয়ে।